প্রতি রাতে আমরা এক রহস্যময় জগতে প্রবেশ করি যার নাম ঘুম। আপনি কি কখনো ভেবে দেখেছেন, যখন আপনি ঘুমান তখন আপনার দেহের ভেতর কি ঘটে? আপনার আত্মা কি তখন দেহ থেকে বেরিয়ে যায়? স্বপ্নের রহস্য কি? কেন কিছু স্বপ্ন আপনাকে স্বস্তি দেয় আর কিছু স্বপ্ন আপনাকে প্রচণ্ড ভয় দেখায়? সেই স্বপ্নগুলোর মধ্যে কি শয়তান আমাদের সাথে কথা বলে? ইসলামে এই ঘুম ও স্বপ্নের রহস্য নিয়ে কি শিক্ষা দেওয়া হয়েছে? আমরা সেই সব প্রশ্নের উত্তর খুঁজব যা আপনার প্রতি রাতের অভিজ্ঞতাকে নতুন করে বুঝতে সাহায্য করবে। ঘুম হল আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষের জন্য এক বিরাট নেয়ামত এবং এক সুস্পষ্ট নিদর্শন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘুমকে মৃত্যু বা সাময়িক মৃত্যু হিসেবে আখ্যায়িত করেছেন। আল্লাহ বলেছেন, তিনিই সেই সত্তা যিনি রাতে তোমাদের রূহ কবজ করে নেন এবং দিনে তোমরা যা কিছু করো তা তিনি জানেন। আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুম হল মৃত্যুর ভাই, অর্থাৎ ঘুম মৃত্যুর মতোই। ঘুমের সময় আমাদের আত্মা শরীর থেকে কিছুটা হলেও বিচ্ছিন্ন হয়ে যায়। এই কারণেই আমরা স্বপ্ন দেখি। এই ঘুম শুধু বিশ্রাম নয়, বরং আল্লাহর এক বিরাট পরীক্ষা। কারণ মানুষ যখন ঘুমাতে যায় তখন তার হাতে আর কোনো নিয়ন্ত্রণ থাকে না। সে আল্লাহর কাছে নিজেকে সম্পূর্ণভাবে সঁপে দেয়। এই কারণেই ঘুমানোর আগে ইসলামে বিশেষ কিছু আমলের নির্দেশ দেওয়া হয়েছে। ঘুমের সময় আত্মা এবং দেহের সম্পর্ক কেমন থাকে? আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে দিয়েছেন, আল্লাহই প্রাণ হরণ করেন তাদের যাদের মৃত্যুর সময় হয়, এবং যারা মরে না তাদেরও তাদের ঘুমের সময় প্রাণ হরণ করেন। এই আয়াত প্রমাণ করে ঘুমের সময় আল্লাহ তাআলা আমাদের রূহ বা আত্মাকে পুরোপুরি কবজ না করলেও এক প্রকার বিচ্ছিন্নতা ঘটিয়ে থাকেন। যখন আমরা ঘুম থেকে জেগে উঠি তখন আমাদের রূহ আবার পুরোপুরি দেহে ফিরে আসে। কিন্তু যার মৃত্যুর ফায়সালা হয়ে গেছে তার রূহকে আল্লাহ ঘুমের সময় আর দেহে ফিরিয়ে দেন না, সে মারা যায়। এই কারণেই ঘুম থেকে ওঠার পর আমাদের বলা হয়, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি মৃত্যুর পর আমাদেরকে আবার জীবিত করলেন। এই দোয়াটি প্রমাণ করে যে ঘুমের সময় আমরা যেন সাময়িক মৃত্যুর মধ্যেই ছিলাম। মানুষ ঘুমিয়ে পড়লেই স্বপ্ন দেখা শুরু করে। ইসলামী শিক্ষার ভিত্তিতে মানুষ যে স্বপ্ন দেখে তার উৎস মূলত তিনটি। প্রথমত, আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন। এই স্বপ্নগুলো সত্য, স্পষ্ট এবং প্রায়শই ভবিষ্যতের কোনো ভালো খবর বা সুসংবাদ বহন করে। এই স্বপ্নগুলো সাধারণত সকালের দিকে দেখা যায়। দ্বিতীয়ত, শয়তানের পক্ষ থেকে স্বপ্ন। এই স্বপ্নগুলো হয় ভয়ঙ্কর, অশান্তিপূর্ণ এবং বাজে দৃশ্য দিয়ে ভরা। এই স্বপ্নের উদ্দেশ্য হল মানুষকে ভয় দেখানো, দুঃখ দেওয়া এবং সকালে মন খারাপ করে দেওয়া। তৃতীয়ত, মানুষের নফস বা মন থেকে স্বপ্ন। এই স্বপ্নগুলো হল আমাদের দৈনন্দিন জীবনের চিন্তা, ভয়, আশা বা দিনের বেলা দেখা কোনো দৃশ্যের প্রতিফলন। এই স্বপ্নগুলোর কোনো বিশেষ অর্থ বা ব্যাখ্যা নেই। এই তিনটে উৎসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আল্লাহর পক্ষ থেকে আসা স্বপ্ন এবং শয়তানের পক্ষ থেকে আসা স্বপ্ন। খারাপ স্বপ্ন বা দুঃস্বপ্ন হল শয়তানের সেই ফুসলানি যা সে জাগ্রত অবস্থায় পারে না, কিন্তু ঘুমের সময় চেষ্টা করে। শয়তান ঘুমের সময় আমাদের সাথে সরাসরি কথা বলে না, কিন্তু সে আমাদের মনের গভীরে ভয়, সন্দেহ এবং অপ্রিয়তিকর দৃশ্য তৈরি করে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের কেউ এমন স্বপ্ন দেখে যা সে পছন্দ করে না, তবে সে জেনে রাখো তা শয়তানের পক্ষ থেকে এসেছে। শয়তানের উদ্দেশ্য এখানে পরিষ্কার, ভয় সৃষ্টি করা, দুঃখ দেওয়া এবং সকালে মন খারাপ করে দেওয়া। এই কারণেই খারাপ স্বপ্ন দেখলে ইসলামে কিছু বিশেষ আমল করতে বলা হয়েছে, যা শয়তানের এই কৌশলকে ব্যর্থ করে দেয়। আপনি যখনই কোনো খারাপ বা ভয়ানক স্বপ্ন দেখবেন, তখন সাথে সাথে এই তিনটি কাজ করুন। প্রথমত, বাম দিকে থুতু। সঙ্গে সঙ্গে আপনি বিছানায় বাম দিকে কাত হন এবং তিনবার আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে মুখে সামান্য থুতু বা ফু দিন। মনে রাখবেন, এটি জোরে থুতু ফেলা নয়, বরং ঠোঁটে বাতাস নিয়ে হালকা করে ফু দেওয়া। এই আমলের মাধ্যমে শয়তান সেই মুহূর্তে পালিয়ে যায় এবং আপনার স্বপ্ন কোনো ক্ষতি করতে পারে না। দ্বিতীয়ত, পাশ পরিবর্তন। আপনি যে পাশে ঘুমিয়েছিলেন সাথে সাথে সেই পাশ পরিবর্তন করে অন্য পাশে ফিরে শোন। অর্থাৎ আপনি যদি ডান কাতে ঘুমিয়ে থাকেন তবে বাম কাতে ফিরে যান, কারণ শয়তান চায় না আপনি এই সহজ আমলগুলো করুন। তৃতীয়ত, কাউকে বলবেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এই খারাপ স্বপ্ন আপনি আপনার কোনো বন্ধু, বন্ধু বান্ধব বা পরিবারের সদস্যকে বলবেন না। শয়তান চায় এই স্বপ্নগুলো সমাজে ছড়িয়ে পড়ুক, যাতে মানুষ ভয় পায় এবং দুঃখ পায়। তাই এই স্বপ্নকে গোপন রাখুন। যখনই আপনি এই সহজ কাজগুলো করবেন, তখন শয়তানের সমস্ত কৌশল ব্যর্থ হয়ে যাবে এবং আপনার দেখা সেই খারাপ স্বপ্নের কোনো ক্ষতি আপনার উপর পড়বে না। ঘুমের সময় শয়তানের আক্রমণ থেকে বাঁচার জন্য ঘুমের আগেই আমাদের প্রস্তুতি নিতে হবে। আল্লাহর রসুল আমাদের এমন কিছু শক্তিশালী আমল শিখিয়েছেন যা রাতের বেলা শয়তান আমাদের কাছে আসতে পারে না। প্রথমত, বিছানা ঝাড়া। ঘুমাতে যাওয়ার আগে বিছানায় বসা মাত্রই কাপড় দিয়ে তিনবার বিছানাটি ভালো করে ঝেড়ে ফেলুন। রসুল বলেছেন, মানুষ জানে না যে তার অবর্তমানে তার বিছানায় কি কি জিনিস বা প্রাণী এসেছিল। এই ঝাড়াটা হল পরিষ্কার পরিচ্ছন্নতা ও শয়তানকে দূর করার প্রথম পদক্ষেপ। দ্বিতীয়ত, বিসমিল্লা বলে দরজা বন্ধ। ঘরের দরজা, জানালার পর্দা, পানির পাত্রের মুখ, সবকিছু বিসমিল্লা বলে বন্ধ করে দিন। রসুল বলেছেন, যখন আপনি বিসমিল্লা বলে দরজা বন্ধ করবেন, তখন শয়তান সেই দরজা খুলতে পারে না। তৃতীয়ত, আয়াতুল কুরসী।
বিছানায় বসার পর একবার মন দিয়ে আয়াতুল কুরসী পাঠ করুন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের বেলায় এই আয়াত পাঠ করে ঘুমাবে তার জন্য আল্লাহ একজন ফেরেশতা নিযুক্ত করেন। সেই ফেরেশতা তাকে সকাল পর্যন্ত শয়তানের সকল আক্রমণ থেকে রক্ষা করেন। এটি হল শয়তানের বিরুদ্ধে আল্লাহর দেওয়া সবচেয়ে শক্তিশালী সুরক্ষা। শয়তান ঘুমের সময়ও মানুষের দুর্বলতাকে কাজে লাগায়। এমন কিছু বিষয় আছে যা শয়তান খুব পছন্দ করে এবং এর মাধ্যমে সে মানুষকে ধোঁকা দিতে পারে। যেমন রাসূল চিত হয়ে ঘুমাতে নিষেধ করেছেন, কারণ এটি শয়তানের পছন্দের একটি ভঙ্গি। আবার যদি কোনো মানুষ আল্লাহর কোনো জিকির বা দোয়া না পড়ে সরাসরি ঘুমিয়ে পড়ে, তবে শয়তান তাকে নিয়ে সারা রাত মজা করে এবং তার মাথায় খারাপ চিন্তা বা স্বপ্ন ঢুকিয়ে দেয়। ঘুমের আগে এই সতর্কতাগুলো অবলম্বন না করলে শয়তান সহজে তার ক্ষতি করার সুযোগ পায়। আর সত্য স্বপ্ন বা সুসংবাদপূর্ণ স্বপ্ন, এই স্বপ্নগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার প্রতি আসা এক ধরনের বিশেষ বার্তা। ইসলামী শিক্ষায় সত্য স্বপ্নকে নবুয়তের ছেঁড়া অংশ হিসেবে গণ্য করা হয়। আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য স্বপ্ন হল নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। এর অর্থ হল নবুয়তি যদিও বন্ধ হয়ে গেছে, কিন্তু আল্লাহ এখনও তার নেককার বান্দাদের কিছু বার্তা স্বপ্নের মাধ্যমে দিয়ে থাকেন। এই স্বপ্নগুলো হয় স্পষ্ট, নির্মল এবং এতে কোনো ভয় বা বিভ্রান্তি থাকে না। এই ধরনের স্বপ্ন সাধারণত এমন বান্দারাই দেখেন যাদের ঈমান খাঁটি এবং যারা আল্লাহর প্রতি একনিষ্ঠ। এই স্বপ্নগুলো আল্লাহ কেন দেখান? এর প্রধান কারণ হল বান্দাকে সুসংবাদ দেওয়া, তার ঈমানকে আরও মজবুত করা এবং ভবিষ্যতের কোনো ভালো কাজের জন্য তাকে প্রস্তুত করা। যেমন কোনো মানুষ হয়তো তার ভবিষ্যতের কোনো বিপদ থেকে বাঁচার পথ স্বপ্নে দেখতে পেল, অথবা তার কোনো ভালো কাজের জন্য আল্লাহর পক্ষ থেকে পুরস্কারের ইঙ্গিত পেল। এই স্বপ্নগুলোই হল সেই মিষ্টি ফল যা বান্দা দুনিয়াতে বসে আল্লাহর প্রতিদান হিসাবে পায়। খারাপ স্বপ্ন দেখলে যেমন আমাদের কিছু আমল করতে হয়, তেমনি ভালো স্বপ্ন বা সত্য স্বপ্ন দেখলে আমাদের তিনটি জরুরি কাজ করতে হয়। প্রথমত, আল্লাহর প্রশংসা। ভালো স্বপ্ন দেখার সাথে সাথে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। বলুন আলহামদুলিল্লাহ, অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। এটি আল্লাহর দেওয়া একটি বিশেষ নেয়ামত। দ্বিতীয়ত, আনন্দ প্রকাশ। আপনার এই ভালো স্বপ্নের কথা আপনি সেই বন্ধু বা আত্মীয়কে বলতে পারেন যাকে আপনি বিশ্বাস করেন এবং ভালোবাসেন। এমন ব্যক্তিকে বলুন যিনি আপনার ভালো চান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেই স্বপ্নগুলো শুধু বন্ধু বা শুভাকাঙ্ক্ষীদের কাছেই বলো। তৃতীয়ত, আমলের ধারাবাহিকতা। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সেই স্বপ্নের কারণে আপনার আমলের মধ্যে যেন কোনো অহংকার না আসে, বরং সেই স্বপ্নের সুসংবাদ আপনাকে আরও বেশি করে নেক কাজ করতে উৎসাহিত করা উচিত, কারণ স্বপ্ন হল ইঙ্গিত, আসল ফল হল আপনার নেক আমল। সত্য স্বপ্নের একটা বিশেষ ব্যাখ্যা থাকে, কিন্তু সেই ব্যাখ্যা দেওয়ার সময় খুব সতর্ক থাকতে হবে। স্বপ্নের ব্যাখ্যা এমন ব্যক্তির কাছ থেকে নিতে হবে যিনি জ্ঞানী, আল্লাহ ভীরু এবং আপনার ভালো চান। কারণ স্বপ্নের ব্যাখ্যা যদি ভুল হয় তাহলে সেই ভুল ব্যাখ্যাই বাস্তবে পরিণত হতে পারে। রসুল বলেছেন, স্বপ্ন হল এমন এক পাখির পায়ের মতো যা যতক্ষণ না ব্যাখ্যা করা হয় ততক্ষণ ঝুলে থাকে, যখন ব্যাখ্যা করা হয় তখন তা কার্যকর হয়ে যায়। এই কারণেই সাধারণ বা অবিশ্বাসী মানুষের কাছে স্বপ্নের কথা বলতে নিষেধ করা হয়েছে। যদি কেউ আপনার স্বপ্নের ভুল ব্যাখ্যা দেয় তবে সেই ভুল ব্যাখ্যাই কার্যকর হওয়ার ভয় থাকে। তাই স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার সময় চূড়ান্ত জ্ঞান ও সতর্কতা প্রয়োজন। আমরা জানলাম ঘুম হল সাময়িক মৃত্যু। এই সময় আমাদের সুরক্ষার জন্য রসুলের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কিছু সহজ সুন্নত শিখিয়েছেন, যা মেনে চললে আমাদের ঘুম শয়তানের ফুসলানি থেকে মুক্ত থাকবে এবং পুরো রাতটাই ইবাদতে পরিণত হবে। ভালো ঘুম এবং শয়তানকে দূরে রাখার জন্য রসুল কিছু সহজ কাজ করার পরামর্শ দিয়েছেন। প্রথমত, অজু করে নেওয়া। ঘুমাতে যাওয়ার আগে অজু করে নিলে সেই ব্যক্তি সেই রাতে আল্লাহর স্মরণে ঘুমিয়ে পড়েন। এই সময় আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে নিযুক্ত করেন যিনি সকাল পর্যন্ত তাকে শয়তানের আক্রমণ থেকে রক্ষা করেন। দ্বিতীয়ত, ডান কাতে ঘুমানো। রসুল বলেছেন, তোমরা ডান কাতে ঘুমাও। বিজ্ঞানও বলে, ডান কাতে ঘুমালে হৃৎপিণ্ড এবং হজম প্রক্রিয়ার উপর চাপ কম পড়ে। এটি শুধু সুন্নত নয়, এটি স্বাস্থ্যের জন্য উত্তম। তৃতীয়ত, হাতের তালুতে ফু দেওয়া। ঘুমাতে যাওয়ার আগে দুই হাতের তালু একত্রিত করুন। এরপর সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস, এই তিনটি সূরা পাঠ করে হাতের তালুতে ফু দিন। তারপর সেই হাত দিয়ে মাথা থেকে শুরু করে সারা শরীরে যতটুকু পারেন বুলিয়ে দিন। এই কাজটি তিনবার করুন। এই আমলটি হল শয়তানের জাদু, ফু এবং ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য আল্লাহ দেওয়ার সবচেয়ে কার্যকর রক্ষা কবচ। শয়তানকে পুরোপুরি দূরে রাখার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বিশেষ জিকির ও দোয়া শিখিয়েছেন। এগুলো পড়লে শয়তান আপনার কাছে আসতে সাহস পাবে না। প্রথমত, আয়াতুল কুরসী। আমরা আগেই জেনেছি, রাতে একবার আয়াতুল কুরসী পড়লে আল্লাহ একজন ফেরেশতা নিযুক্ত করেন যিনি সকাল পর্যন্ত আপনাকে শয়তান থেকে পাহারা দেন। দ্বিতীয়ত, শেষ দুইটি আয়াত। সূরা বাকারার শেষ দুইটি আয়াত ঘুমানোর আগে পড়লে এই দুইটি আয়াতই পাঠকের জন্য যথেষ্ট হয়ে যায়। এই আয়াতগুলোই তার সকল বিপদ ও কষ্ট দূর করার জন্য যথেষ্ট। তৃতীয়ত, ঘুমের দোয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঘুমানোর আগে আল্লাহর কাছে একটি দোয়া করতে শিখিয়েছেন, আল্লাহুম্মা বিস্মিকা আমুতু ওয়া আহিয়া, অর্থাৎ হে আল্লাহ, তোমার নামে আমি মৃত্যুবরণ করছি এবং তোমার নামেই জীবিত হব। এই দোয়াটি হল নিজেকে আল্লাহর কাছে সম্পূর্ণভাবে সঁপে দেওয়ার চূড়ান্ত অঙ্গীকার।
Alhamdulillah.
শয়তান মানুষের সাথে ঘুমের সময়ও এক ধরনের লড়াই করে।
Guide me through the night and grant me peaceful rest.
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকে যখন ঘুমায় তখন শয়তান তার মাথার পিছনে তিনটি গিঁট লাগিয়ে দেয়। এই গিঁটগুলো হল অলসতা এবং খারাপ চিন্তার প্রতীক। এই গিঁটগুলো খোলার পদ্ধতিও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। প্রথম গিঁট, যখন মানুষ ঘুম থেকে জেগে উঠে আল্লাহকে স্মরণ করে, অর্থাৎ আলহামদুলিল্লাহ বা জিকির করে, তখন একটি গিঁট খুলে যায়। দ্বিতীয় গিঁট, যখন মানুষ অজু করে তখন দ্বিতীয় গিঁটটিও খুলে যায়। তৃতীয় গিঁট, যখন মানুষ ফজরের নামাজ আদায় করে তখন তৃতীয় গিঁটটিও খুলে যায়। এভাবে যে ব্যক্তি ঘুম থেকে উঠে আল্লাহর হুকুম পালন করে সে সারা দিনের জন্য চাঙ্গা ও উদ্যমী থাকে, আর যে ব্যক্তি অলসতা করে সে সারাদিন অলস এবং মনমরা থাকে। ইসলামে আপনার জীবনের প্রতিটি সাধারণ কাজও ইবাদতে পরিণত হতে পারে যদি তার নিয়াত বা উদ্দেশ্য সঠিক থাকে। ঘুমও এর ব্যতিক্রম নয়। যদি একজন বান্দা ঘুমাতে যাওয়ার আগে দুইটি কাজ করে তবে তার সেই ঘুম ইবাদতে পরিণত হয়। প্রথমত, সঠিক নিয়াতে ঘুমানো। যদি আপনি এই নিয়াতে ঘুমাতে যান যে আমি ঘুমিয়ে আমার শরীরকে সতেজ করব যাতে ফজরের সময় উঠে আল্লাহর ইবাদত ভালোভাবে করতে পারি, বা আমি ঘুমাবো যাতে আমি দিনের বেলায় হালাল রিজিকের সন্ধানে কাজ করতে পারি, তবে আপনার এই ঘুম ইবাদতে গণ্য হবে। দ্বিতীয়ত, আমরা আগে যে আমলগুলো শিখেছি, অজু করা, ডান কাতে শোয়া, দোয়া পড়ে ঘুমানো, এই শূন্যগুলো মেনে চললে আপনার ঘুম শয়তান মুক্ত থাকে এবং আল্লাহর স্মরণে কাটে। এই কারণেই আপনার ঘুম তখন সাধারণ ঘুম থাকে না, বরং ইবাদতে পরিণত হয়। এমনকি মানুষ যখন গভীর ঘুমে থাকে তখনও সে নেকি অর্জন করতে পারে। এটি সম্ভব হয় ঘুমের আগে করা বিশেষ কিছু জিকিরের মাধ্যমে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খুবই মূল্যবান আমল শিখিয়েছেন, ঘুমানোর আগে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করা। এই জিকিরটি পাঠ করার পর যদি আপনি ঘুমিয়ে পড়েন তবে এটি সারা রাত আল্লাহর কাছে আপনার আমলনামায় নেকি হিসেবে জমা হতে থাকে। এই জিকিরটি হল শয়তানের বিরুদ্ধে আল্লাহর দেওয়া এক চূড়ান্ত প্রাচীর। আরও একটি আমল হল, যে ব্যক্তি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে গেল এবং যাওয়ার সময় এই নিয়াতে গেল যে সে তার ঘুমন্ত অবস্থাতেও নেকি পেতে চায়, তবে আল্লাহ তাকে সেই ব্যক্তির জন্য নেকি লিখতে থাকেন। এমনকি দিনের শেষে যে ব্যক্তি তওবা করে ঘুমায় তার জন্য সারা রাত আল্লাহর রহমতের দরজা খোলা থাকে। শয়তান রাতের বেলায় মানুষের উপর নানা কৌশল করলেও সবচেয়ে বেশি তৎপর হয় ফজরের সময়, কারণ ফজর হল দিনের প্রথম ইবাদত যা একটি বান্দার সারা দিনের গতিপথ নির্ধারণ করে। শয়তান জানে যে যদি সে বান্দাকে ফজরের নামাজ থেকে দূরে সরিয়ে দিতে পারে তবে সে পুরো দিন তাকে অলসতা এবং পাপের দিকে রাখতে পারবে। এই কারণে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান ঘুমন্ত ব্যক্তির মাথার পিছনে তিনটি গিঁট লাগিয়ে দেয়। প্রথম গিঁট হল, রাত অনেক লম্বা, এখনও ঘুমাও।
দ্বিতীয় গিট হল আরেকটু ঘুমাও, এখনও সময় আছে। আর তৃতীয় গিট হল আজ না হয় কাজা করে নাও, কাল পড়বে। এই গিটগুলো খোলার নিয়মও আমরা আগেই জেনেছি। ঘুম থেকে জেগে উঠে আল্লাহকে স্মরণ করা, অজু করা এবং ফজরের নামাজে দাঁড়িয়ে যাওয়া। এই আমলগুলোই প্রমাণ করে আপনি শয়তানের বিরুদ্ধে বিজয়ী হয়েছেন এবং দিনের শুরুটা আল্লাহর হুকুম পালনের মাধ্যমে করেছেন। আমরা এই পর্যন্ত ঘুম, স্বপ্ন, শয়তানের কৌশল এবং নবীজির সুন্নাহ সম্পর্কে জানলাম। এখন আমাদের চূড়ান্ত শিক্ষা হল ঘুমকে শুধু বিশ্রামের সময় হিসেবে না দেখে ইবাদত ও নেকি অর্জনের এক সুযোগ হিসেবে দেখা। আপনি যখন প্রতি রাতে অজু করে সঠিক নিয়াতে রসুলের শেখানো দোয়াগুলো পড়ে ঘুমাতে যাবেন, তখন আপনার সেই ঘুম আর সাধারণ ঘুম থাকবে না। আল্লাহ তাআলা আপনার জন্য ফেরেশতা নিযুক্ত করবেন, শয়তানকে দূরে রাখবেন এবং আপনার প্রতিটি মুহূর্ত ইবাদতে পরিণত হবে। সেই সাথে আপনার খারাপ স্বপ্নগুলো আপনাকে ক্ষতি করতে পারবে না। আসুন আমরা সকলে আজ থেকে আমাদের ঘুমের অভ্যাস পরিবর্তন করি, শয়তানের কৌশলকে ব্যর্থ করে দিয়ে ঘুমের সময়টিকেও আল্লাহর সন্তুষ্টি লাভের এক মাধ্যম বানিয়ে তুলি। আল্লাহ যেন আমাদের জীবনের প্রতিটি কাজকে ইবাদত হিসেবে কবুল করেন। আমিন। এই ছিল ইসলামে ঘুম এবং স্বপ্নের রহস্য নিয়ে আমাদের বিশেষ আলোচনা। আপনি যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং আল্লাহর রহমতের পথে আরও বেশি চলতে চান, তবে অবশ্যই আমাদের এই প্রচেষ্টাকে সমর্থন করুন। এই ভিডিওটি আপনার সকল প্রিয়জন, বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারাও শয়তানের কৌশল থেকে বাঁচতে পারে এবং তাদের ঘুমকে ইবাদতে পরিণত করতে পারে। আমাদের চ্যানেলকে আরও সুন্দর ইসলামিক শিক্ষামূলক কন্টেন্ট দেখার জন্য এখনই এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমাদের পরবর্তী সিরিজগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি চেপে দিন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।